মসজিদের ভিতর মোবাইলে ক্রিকেট বা ফুটবল খেলা কি দেখা জায়েজ? মসজিদ আল্লাহ তাআলার ঘর। এটি ইবাদত, বান্দেগি, নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকারের স্থান, খেলাধুলার স্থান নয়। মসজিদের আদব ও সম্মান রক্ষা করা জরুরি। মসজিদের ভিতর মোবাইল স্ক্রিনে ক্রিকেট বা ফুটবল ইত্যাদি খেলা দেখা গুনাহের কাজ। মোবাইলের স্ক্রিনে খেলা দেখা আর টিভি স্ক্রিনে খেলা দেখার গুনাহ একই, সম্পূর্ণ নাজায়েজ। বর্তমানে টিভি ও মোবাইলে ক্রিকেট বা ফুটবল ইত্যাদি যে খেলা সম্প্রচার করা হয়, এতে বহু গুনাহ ও শরীয়ত বিরোধী কর্মকাণ্ড রয়েছে। মসজিদের বাইরেও কোনো মুসলমানের জন্য এগুলো দেখা বৈধ নয়, আর মসজিদে দেখা তো আরও মারাত্মক গুনাহের কাজ। মসজিদে টিভি দেখা কতটা জঘন্য কাজ তা তো বলার অপেক্ষা রাখে না। মসজিদ এমন একটি পবিত্রতম জায়গা যেখানে দুনিয়াবি অনেক বৈধ কাজও নিষিদ্ধ হয়ে যায়, যেমন ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয় ইত্যাদি। অনুরূপ মসজিদের বাইরে বৈধ দুনিয়াবি গল্পগুজব ও আলাপচারিতা নাজায়েজ নয়, কিন্তু মসজিদের ভিতর গল্পগুজবকারীর প্রতি কঠোর ধমকি এসেছে। তাই যেখানে সাধারণ অবস্থার বৈধ কাজকর্ম নিষিদ্ধ, সেখানে ক্রিকেট খেলা দেখা যাতে একাধিক গুনাহের কাজ রয়েছে, ফুটবল খেলা দেখা যাতে একাধিক গুনাহের কাজ রয়েছে, তা অনেক বড় অন্যায় ও গুনাহের কাজ, এটা সহজেই বোঝা যায়। তাই কেউ মসজিদে খেলা দেখে থাকলে তার কর্তব্য হলো আল্লাহ তাআলার নিকট খাঁটি মনে তাওবা করা এবং ভবিষ্যতে এমন অন্যায় ও গুনাহের কাজ থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা। আর কেউ যদি এটাকে বৈধ ঘোষণা দেয়, তাহলে সে একেবারে মন গড়া কথা বলেছে, যা কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক। এমন বক্তব্য, এমন ফতুয়া থেকে বিরত থাকা চাই এবং এই কথা থেকে ফিরে আসা চাই।